আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ডেলি ব্লগ নিয়ে। আজকের মেনুতে কি কি খাবার ছিল সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। আমার আব্বু বাজার থেকে কচি ডাঁটা কিনে নিয়ে আসছিল, সেগুলাই কাটা হচ্ছে। সেগুলার কচি পাতা দিয়ে শাক রান্না হচ্ছে। এখন শাকগুলো পেঁয়াজ, রসুন তেলের মধ্যে ভেজে নিচ্ছে, সাথে কিছু শুকনা মরিচ দিয়ে দিচ্ছে। এখন শাকগুলো পেঁয়াজ মরিচের সাথে ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন তরকারি রান্নার জন্য চুলায় কড়াই বসিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ তেলের সাথে ভালোভাবে নেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিলাম যাতে পুড়ে না যায়। এখন সবগুলো মশলা এর মধ্যে দিয়ে দিলাম, মরিচ, ধনিয়ার গুঁড়া, হলুদ, জিরা বাটা। এখন ছোট মাছগুলো পাঁচমিশালি, ট্যাংরা, শিং মাছ এগুলা মশলার সাথে দিয়ে দিলাম। মশলার সাথে মাছগুলো ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার পরে এখন কচি ডাঁটাগুলো মাছের সাথে দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন মাছ আর ডাঁটা আর সাথে একটা আলু কেটে দিয়েছে, তাতে যেন রান্নার স্বাদটা আরও দ্বিগুণ পরিমাণ বেড়ে যায়। আসলে এই ছোটো পাঁচমিশালি মাছগুলো এরকম কচি ডাঁটা দিয়ে রান্না করলে খেতে অনেক সুস্বাদু এবং মজাদার হয়। আপনারা যদি কেউ এভাবে রান্না করে না খেয়ে থাকেন তাহলে একদিন ট্রাই করবেন। এখন মাছ আর সবজিগুলো ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন ভালোভাবে কষানো হয়ে গেছে। এর মধ্যে কিছু পানি অ্যাড করে দিলাম পরিমাণ মতো, যাতে ভালোভাবে সিদ্ধ হয়। তরকারির মধ্যে বলক চলে আসছে, প্রায় তরকারি সিদ্ধ হয়ে গেছে। কিছুক্ষণ পরেই নামিয়ে নিব। তরকারি অনেক সুন্দর একটা কালার আসছে দেখেন। তরকারি হওয়া শেষ, এখন চুলা থেকে নামিয়ে নিব। দেখেন নামানোর পরে এই তরকারির এই কালারটা আসছে কত সুন্দর, খেতে অনেক মজাদার হয়েছিল।
সবশেষে আমার আম্মু আমার আব্বুর জন্য ময়দা দিয়ে এরকমভাবে একটা চাপড়ি বানিয়ে নিল। আপনাদের এলাকায় কী পিঠা নামে পরিচিত জানাবেন। ধন্যবাদ।